দুরুদে হাজারী নামে কি কোনো দুরুদ আছে? কবরস্থানে গেলে আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে বিলবোর্ডের মধ্যে কিংবা লিফলেটে বিভিন্ন জায়গার মধ্যে দুরুদে হাজারী নামে একটা দুরুদ লেখা থাকে। সেই জায়গার মধ্যে ফজিলত বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি এই দুরুদটাকে তিনবার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা এই দুরুদের উসিলায় কবরবাসীদের গুনাহগুলোকে মাফ করে দেন। কেউ যদি এই দুরুদটাকে 21 বার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার মনোবাসনাগুলোকে পূরণ করেন। তো এই ধরনের ফজিলত দিয়ে বিভিন্ন চটি পুস্তিকায়, ছোট ছোট পুস্তিকায় এই দুরুদের কথা উল্লেখ আছে। তো এই ধরনের দুরুদের কথা, দুরুদে হাজারীর অস্তিত্ব, এটা কি কোরআন ও হাদিসের কোথাও আছে? হাদিসের কোনো নির্ভরযোগ্য কিতাবের মধ্যে কি পাওয়া যায়? আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে যদি গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন যে দুরুদে হাজারী নামে কোনো দুরুদ নেই। আর এই দুরুদের শব্দগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়নি, সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হয়নি, তাবিঈন তাবে তাবিঈন তাদের কারোর কাছ থেকে বর্ণিত হয়নি, এমনকি কোনো ওলি আউলিয়া বুজুর্গও এই ধরনের দুরুদ বর্ণনা করেনি। তাছাড়া এই দুরুদের যে শব্দগুলো আছে এর মধ্যে কোনো ধরনের নূর নেই। দুরুদের যে একটা রুহানিয়াত আছে এই দুরুদের মধ্যে সেই জিনিসগুলো পাওয়া যায় না। শুধু তাই না, এই দুরুদের যে বাক্যগুলো আছে সেগুলো হচ্ছে অসৌজন্য। আরবি গ্রামের দিক থেকে এই বাক্যগুলোও সঠিক না। এজন্য কোনো ব্যক্তির জন্য এই ধরনের দুরুদকে ফজিলতময় মনে করে পাঠ করাটা ওলামায়ে কেরাম তেমন একটা সমর্থন করে না। তো এই জন্য আমরা যদি এটাকে বলি যে এই দুরুদটার এত ফজিলত, তাহলে এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তাছাড়া ওলামায়ে কেরাম লেখেন যে কোনো ব্যক্তি যদি এটাকে, এই দুরুদে হাজারীকে কোরআন ও হাদিসের বর্ণিত দুরুদের অন্তর্ভুক্ত মনে করেন তাহলে এটি তার জন্য জায়েজ হবে না। তাহলে আমরা কবরস্থানে গিয়ে যেভাবে স্বাভাবিকভাবে সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ অন্যান্য সূরাগুলো পড়ে, অন্যান্য দুরুদ যেগুলো আছে এগুলো পড়ে আমরা কবর জিয়ারত করতে পারি। কিন্তু এই ধরনের দুরুদ যেগুলো আছে এগুলো কোরআন ও হাদিসের কোথাও পাওয়া যায় না। এগুলোর ভিত্তি বলতে গেলে একেবারেই নেই। অতএব এই ধরনের দুরুদগুলো পাঠ করা থেকে আমরা সকলেই বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি যদি আপনাদের কাছে দরকারি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো বিষয় যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।